আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অক্সিলারি ভার্ববিহীন সেন্টেন্সকে কীভাবে ট্যাগ কুয়েশ্চন করতে হয়। আমরা এর আগে দেখিয়েছিলাম অক্সিলারি ভার্বযুক্ত সেন্টেন্সকে কীভাবে ট্যাগ কুয়েশ্চন করতে হয়। সেখানে আমরা বলেছিলাম যে ট্যাগ কুয়েশ্চন করার জন্য আমাদের তিনটে স্টেপ ফলো করতে হয়। প্রথমত অক্সিলারি ভার্ব চিহ্নিত করা বা ব্যবহার করা, দ্বিতীয়ত নেগেটিভ ওয়ার্ড, এবং তিন নাম্বার সাবজেক্টকে প্রনাউন আকারে ব্যবহার করা। তো আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি অক্সিলারি ভার্ব কোনগুলো দেখিয়েছি আমি এবং নেগেটিভ ওয়ার্ডগুলো লিখে দিয়েছি। তো আজকে আমরা আলোচনা করব অক্সিলারি ভার্ব বিহীন সেন্টেন্সের ট্যাগ কুয়েশ্চন কীভাবে সমাধান করা যায়। আমরা জানি আমাদের সর্বমোট টেন্স রয়েছে বারোটি। বারোটি টেন্সের মধ্যে দশটিতে আমাদের অক্সিলারি ভার্ব রয়েছে, শুধু দুটি টেন্সে অক্সিলারি ভার্ব নেই। আর সেই দুটি টেন্স হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্স। অর্থাৎ আমরা যখন একটি সেন্টেন্সকে ট্যাগ কুয়েশ্চন করতে যাব, সেখানে যদি আমরা অক্সিলারি ভার্ব না পাই, বুঝতে হবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা পাস্ট ইনডিফিনিট টেন্স। যদি প্রশ্ন করা হয় কিভাবে চিনব, ভার্ব দেখে। এটা আমরা সকলেই জানি যে একটি টেন্স নির্ণয় করতে হয় ভার্ব বা ফাইনাইট ভার্ব দেখে। তো আমরা শুরু করছি। এক নম্বর সেন্টেন্সটিতে লেখা রয়েছে he goes to school. আমরা যদি একটু লক্ষ্য করি দেখতে পাবো এখানে কোনো ধরনের অক্সিলারি ভার্ব নেই। আমি আবারও বলছি, অক্সিলারি ভার্ব কোনগুলো আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, বি ভার্ব, have verb এবং মডাল ভার্ব। সেই অক্সিলারি ভার্বগুলি কিন্তু এখানে নেই। যেহেতু অক্সিলারি ভার্ব নেই, তার মানে এটা হয়তো প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পাস্ট ইনডিফিনিট। কীভাবে চিনব? ভার্ব দেখে। এখানে ভার্বটা রয়েছে আমাদের গোজ। যারা ভার্ব চিনতে অসুবিধা হয় বা চিনি না, সেক্ষেত্রে ভার্ব চেনার কিছু কৌশল রয়েছে, সেটা হয়তো অন্য ভিডিওতে আলোচনা হবে। তো এই সেন্টেন্সে ভার্ব হচ্ছে গোজ। এখন আমরা দেখব এটা কি প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স। নর্মালি গো হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর তাছাড়া যখন কোনো ভার্বের সাথে এস থাকে এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ডো. প্রথমে লিখবো এখানে ডো, তারপরে একটু খেয়াল করব ভার্বের সাথে এস যুক্ত আছে কিনা। যদি এস যুক্ত থাকে এখানে আমরা ডো হয়ে যাবে ডাজ। যদিও এখানে একটু শর্ত প্রযোজ্য, কখনো ডাজ হবে কখনো হবে না, তো কোন সময় হয় বা হয় না সেটা অন্য ভিডিওতে দেখা যাবে। আজকে আমরা আপাতত এতটুকু দেখি, ভার্বের সাথে এস থাকলে ডাজ হবে। তারপরে আমার দুই নম্বর স্টেপ হচ্ছে সেন্টেন্সের ভিতরে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি he goes to school, এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই। আবারও বলছি, নেগেটিভ ওয়ার্ডগুলো পূর্বের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো সেই নেগেটিভ ওয়ার্ডগুলো না থাকলে আমরা সংক্ষিপ্ত আকারে লিখব নট.
তিন নম্বর স্টেপ, সাবজেক্ট ব্যবহার করা। আমরা জানি একটি সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে কোনো নাউন অথবা প্রনাউন বসে। সেই প্রনাউনের মধ্যে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি কিছু পার্সোনাল প্রনাউন, অর্থাৎ I, me, দুঃখিত, I, we, you, he, she, they, it, এই প্রনাউনগুলো যদি থাকে আমি সরাসরি এখানে ব্যবহার করতে পারবো। তো আমার এখানে হি রয়েছে, হি ব্যবহার করলাম। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় যে আসলে কোন সাবজেক্টগুলো থাকলে আমরা হুবহু লিখবো, আমি কোনা একটু লিখে দিচ্ছি, I, we, you, he, she, এই সাতটা প্রনাউন থাকলে আমরা এখানে সরাসরি ব্যবহার করতে পারবো, অন্য কোনো প্রনাউনের ক্ষেত্রে নয়। তো এই সাতটা প্রনাউনের মধ্যে যেহেতু আমরা সাবজেক্ট হিসেবে পাইলাম হি, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব হি। যদি অন্য কিছু হইতো সেক্ষেত্রে করণীয় কি আমরা অন্য সেন্টেন্সে দেখব। ব্যাস, এটা হয়ে গেল। দুই নম্বর সেন্টেন্সে যদি দেখি এখানেও কোনো অক্সিলারি ভার্ব নেই, তার মানে এইটাও হয় প্রেজেন্ট ইনডিফিনিট নয়তো পাস্ট ইনডিফিনিট। কীভাবে চিনবো? ভার্ব দেখে। ভার্ব হচ্ছে ওয়েন্ট, ওয়েন্ট ভার্বের দুই নম্বর ফর্ম। যেহেতু ভার্বের পাস্ট ফর্ম, তার মানে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট হলে আমরা ব্যবহার করব ডিড. দ্বিতীয় স্টেপ, কোনো নেগেটিভ ওয়ার্ড আছে কিনা। কোনো নেগেটিভ ওয়ার্ড এখানে নেই, এক্ষেত্রে ব্যবহার করব সংক্ষিপ্ত আকারে not, didn't. তিন নম্বর স্টেপ সাবজেক্ট। এইবার একটু খেয়াল করি, সাবজেক্ট কিন্তু এবার আমাদের উপরে দেওয়া প্রনাউনগুলো নেই, অর্থাৎ একটা নাউন ব্যবহার করা হয়েছে। তো নাউন যদি থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে এই নাউনটাকে প্রনাউনে রূপান্তরিত করতে পারি? আমি সবসময় যেটা বলে থাকি যে নাউন যদি একজন পুরুষ মানুষ হয়, যদি একজন পুরুষ হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব হি। কিন্তু নাউন যদি হয় একজন মহিলা সেক্ষেত্রে ব্যবহার করব she. Noun যদি হয় একক, আমি মজা করে যেটা বলি অমানুষ, অর্থাৎ কোনো মানুষ নয়, সেটা কোনো ইতর প্রাণী হতে পারে কিংবা কোনো বস্তু হতে পারে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ইট। আর নাউন যদি হয় একাধিক, কোনো ব্যক্তি বা বস্তু, মানুষ অমানুষ যাই হোক, সংখ্যা যদি একের অধিক হয় সেক্ষেত্রে ব্যবহার করব দে। আমরা দেখতে পাচ্ছি এখানে সাকিব একজন পুরুষ মানুষ, সুতরাং এখানে আমরা ব্যবহার করব হি। ব্যাস হয়ে গেল। তিন নম্বর সেন্টেন্সে যদি একটু খেয়াল করি, the bird sings very beautifully. এখানেও কোনো অক্সিলারি ভার্ব নেই, খুঁজতে হবে আমাদের ভার্ব। এখানে ভার্ব হচ্ছে সিংস। আবারও বলছি, যারা ভার্ব চেনে না তাদের জন্য অন্য ভিডিওতে হয়তো আলোচনা হবে ইনশাল্লাহ। তো সিংস ভার্ব, আমি প্রথম সেন্টেন্সে বলেছিলাম ভার্বের সাথে এস থাকলে আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা ভার্বের প্রেজেন্ট ফর্ম। That's why আমরা এখানে ডো ব্যবহার করব। আর যেহেতু ভার্বের সাথে এস আছে আমরা এখানে দেবো ডাজ। সব সময় ডাজ হবে ব্যাপারটা এমন নয়, তবে অধিকাংশ ক্ষেত্রে ডাজ, কখন ডাজ হবে না সেটা অন্য ভিডিওতে আলোচনা হবে। ডাজ কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, সংক্ষিপ্ত আকারে not, doesn't. এবার সাবজেক্টটা খেয়াল করি, the bird. মূলত এখানে সাবজেক্ট হচ্ছে বার্ড। বার্ড কোনো মানুষ নয়, একক এবং অমানুষ, সুতরাং এর প্রনাউন হবে ইট। চার নম্বর সেন্টেন্সটাতে যাই, সেখানে আমরা দেখতেছি দেখতে পাচ্ছি the birds fly in the sky. এই সেন্টেন্সে ভার্ব হচ্ছে আমার ফ্লাই, কোনো অক্সিলারি ভার্ব নেই, প্রেজেন্ট অথবা পাস্ট ইনডিফিনিট। ফ্লাই হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার মানে এখানে লিখবো আমরা ডো. ভার্বের সাথে এস না থাকার কারণে আমরা এখানে ডাজ দিতে পারছি না। তো খেয়াল করবো পরবর্তী স্টেপে কোনো নেগেটিভ ওয়ার্ড রয়েছে কিনা। কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, সংক্ষিপ্ত আকার আমরা দিয়ে দিলাম নট. তারপর সাবজেক্ট the birds, বোঝাই যাচ্ছে অনেকগুলা পাখি। এখন এই পাখি মানুষ নাকি অমানুষ সেটা আমার দেখার বিষয় নয়, বিষয় হচ্ছে সংখ্যাটা যদি একাধিক হয়, সংখ্যা যদি একাধিক হয় আমরা নিঃসন্দেহে এখানে দে ব্যবহার করতে পারি। তো এই ছিল অক্সিলারি ভার্ববিহীন সেন্টেন্সকে ট্যাগ কুয়েশ্চন করার নিয়ম। আমি আবারও বলছি তিনটা স্টেপ। প্রথমত অক্সিলারি ভার্ব খোঁজ করা, না থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট হলে ডু অথবা ডাজ, পাস্ট ইনডিফিনিট হলে did, negative word না থাকলে সংক্ষিপ্ত আকারে নট, আর থাকলে নট ব্যবহার করতে হবে না। তিন নম্বর স্টেপ হচ্ছে সাবজেক্টটা ব্যবহার করা। কিভাবে? যদি এখানকার এই প্রনাউনগুলো থাকে আমরা সরাসরি ব্যবহার করব, প্রনাউন না থাকলে একজন পুরুষ হলে হি, একজন মহিলা শি, একক অমানুষ অর্থাৎ ব্যক্তি নয়, ইতর প্রাণী কিংবা বস্তু ইট, একাধিক ব্যক্তি অথবা বস্তু হলে আমরা ব্যবহার করব দে। আপাতত এখানে আমি শেষ করছি। নেগেটিভ ওয়ার্ড নিয়ে কারো কোনো সমস্যা থাকলে এর আগের ভিডিওতে আমি নেগেটিভ ওয়ার্ড বলে দিয়েছি, সেটা দেখলে আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ।